নমস্কার বন্ধুরা, সকাল সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আশ আপনারা সকলেই জানেন যে আশাদের নিয়ে রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে সেটা কম বেশি সবাই জানেন। অনেকের, আমি কারোর সাথে দ্বিমতে যাচ্ছি না, যে যার মত প্রকাশ করতেই পারেন। অনেকের অনেকে বলছেন যে বেশিরভাগই সবাই পজিটিভ কমেন্ট করছেন, দু একজন যারা নেগেটিভ কমেন্ট করছে ভিডিওটা মেনলি তাদের জন্যই বলা। আপনারা অনেকে বলছেন আশারা যখন ছিল না তখন কি হতো, আশারা কাজ করে না, আশারা একদিন সেন্টারে যায়, এরকম যে যার মতো কমেন্ট করছেন। আমি বলছি কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করব। আমরা যে ফিল্ডে কাজ করি এক হাজার থেকে বারোশো পপুলেশান, আমাদের এইভাবেই মোটিভেট থাকে। একটা মা যখনই গর্ভবতী হয় তখন থেকেই তার পিছনে আমাদের লেগে থাকা, তার ঠিকঠাক চেক আপ, সে ঠিক করে খাওয়া দাওয়া করবে, সে সে সময় কী ধরনের পোশাক পরবে, সে কীভাবে ঘুমাবে, তার কতটা বিশ্রামের দরকার, কতটা জল খাওয়ার দরকার, তারপরে সে কোন ধরনের কাজ সেই সময় করবে, কোন ধরনের করবে না, ইত্যাদি ইত্যাদি। তো আমরা যেহেতু গ্রামগঞ্জে কাজ করি, প্রত্যেকেই খেটে খাওয়া, বেশিরভাগ মানুষটাই গরিব, যাদের না খাটলে চলে না এরকমই। এবার তার মধ্যেও কিছু কিছু স্ট্যান্ডার্ড একটু হাইফাই আছে, সব সব ফিল্ডেই সেটা আছে। তবে আমি বিশেষ করে হ্যাঁ, সে হয়তো আর্থিকভাবে সচ্ছল, কিন্তু স্বাস্থ্য সম্পর্কে তো কম বেশি আমাদের প্রয়োজন হয়। যেমন আমি যখন নিজে একজন, নিজে চাকরি পাইনি, আমি একজন গ্র্যাজুয়েট, খুব তখন একটা, আমি তখন আমার যখন বাচ্চা হয় আমি তখন চাকরি পাইনি, তো আমি নিজেই কত ভুল করেছি। যেমন আমি সাত মাসে কাট করতে গেছি, ইঞ্জেকশানগুলো প্রাইভেটে নিয়েছি, তখন সাব সেন্টারমুখী হইনি আমি নিজে। তারপর আমার কেউ আমার কেউ খোঁজও নেয়নি, তখন আমার ফিল্ডে আশা ছিল না, এখন আমার ফিল্ডে আমিই আশা। এছাড়াও আমার বাচ্চাকে আমি নার্সিংহোমে ডেলিভারি করিয়েছি, জন্মটিকা পেয়েছে চোদ্দো দিন পর। আমি যদি হসপিটালে ডেলিভারি করাতাম না, জন্মটিকাটা চব্বিশ ঘন্টার মধ্যে পেত। তারপর আমি ব্রেস্ট ফিডিং করাইনি, যেটা আমাদের যে হলুদ দুধ যেটা প্রথমেই বাচ্চার জন্মের পর বাহাত্তর ঘন্টার মধ্যে খাওয়ানো দরকার, সেটা আমার বাচ্চা পায়নি। তার মানে আমার বাচ্চা কত দিক থেকে এফেক্টেড হয়েছে আমি জানতাম না, আমাকে কেউ বলেনি, আমি তো একজন শিক্ষিত মহিলা। তাহলে আশার গুরুত্বটা কিন্তু আমার ফিল্ডে যান, আজকে আমার ফিল্ডে যে মা চাকরি করে, সে যে চাকরি করুক, অনেকেই চাকরিরত মা আছেন, তারপরে গ্রামের অন্য মহিলা আছে, কই সেই মায়েদের কিন্তু এই সমস্যাগুলো হয় না। কারণ তাকে আমরা সেই যখন থেকে সে গর্ভবতী হয় তার কানে একদম একভাবে চলতেই থাকে। এবার কোনো কারণে ধরুন আমি অসুস্থ হলাম, বা একটা বাড়িতে তো আর প্রতিদিন যাওয়া সম্ভব না, হয়তো সপ্তাহে একদিন, দশ দিন অন্তর একদিন বা মাসে একদিন সে বাড়িতে যাচ্ছি, কিন্তু তার কানে যে এমনভাবে মন্ত্রটা ঢুকিয়ে দিয়ে আসি, সে সেটা বুঝে গেছে। যেমন ধরুন যে যখনই প্রেগনেন্ট হয় তার আস্তে আস্তে তার স্টেপ বাই স্টেপ যে তোমার এই চেক আপ হয়ে গেলো, তোমার এইগুলো হয়ে গেলো, এবার তোমার যেই বাচ্চা হওয়ার টাইম হয়ে গেলো, আস্তে আস্তে বাচ্চার যত্নগুলোও টুকটুক করে কানের মধ্যে দিতে থাকি।
যে যেই জন্মাবে চব্বিশ ঘন্টার মধ্যে তার জন্মটিকা লাগবে, তারপরে দেড় মাস পর তার ইঞ্জেকশান, বা কোনো কারণে আমার সাথে যোগাযোগ হলো না বা আমি অসুস্থ হয়ে পড়লাম বা হতেই পারে, বা মা বাপের বাড়ি চলে গেল বা কোনোভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলো, যে চাকরি করা মা সে হয়তো বাপের বাড়ি থাকলো, সেখান থেকে ফোনেও তাদের সাথে যোগাযোগ রাখি যে আপনারা ঠিক টাইমে ইঞ্জেকশানটা নিন, এইভাবে ব্রেস্ট ফিডিং করান। এবার অনেক সময় কি হয়, মানে মায়েদের এমনভাবে আমরা মোটিভেট করি, মানে আমার অনুপস্থিতিতেও অনেক সময় সেই মা যে দিদি তোমাকে বলে গেছিলো মাসের প্রথম বুধবার ইঞ্জেকশান হয়, তাহলে ফার্স্ট ইঞ্জেকশানটা তো হলো, দিদি তো এ মাসে এলো না, তাহলে আমি সেকেন্ড ইঞ্জেকশানটা ঠিক নিয়ে নেবো। যা আমরা এখন যে কর্মবিরতিতে আছি, আমাদের মায়েদের ঠিক এরকম মোটিভেট করাই আছে যে তুমি ফার্স্ট পেনটা এই যেমন নিলে আজকে, তোমার ঠিক পরের মাসের প্রথম বুধবার সেকেন্ড পেনটা হবে, আমি তো তোমাকে আগাম বলে দিলাম, আমি আবার গিয়ে বলে আসবো। কোনো কারণে আমি অসুস্থ হতেই পারি বা কোনো একটা সমস্যা, তুমি বাড়ি থাকতে নাও পারো, কিন্তু তুমি এটা মাথায় রাখবে, তুমি একবার যোগা, আমি তো যাবোই, প্লাস তুমিও একটা তোমার দিক থেকে যোগাযোগ করে নেবে। মায়েদের আমরা এভাবেই মোটিভেট করি। অনেক সময় কি হয়, তারপরে হয়তো এক মাসে সেই সমস্যাটা বোঝা যাচ্ছে না, কিন্তু যে মাগুলো নতুন হচ্ছে তারা ধরো নতুন এখন যারা কাজ করছে তারা তো আমাদের কাছ থেকে এখন পরিষেবাটা পাচ্ছে না, তাহলে সেই পরিষেবাটা তারা কতটাভাবে মানে তাদের বিলম্বিত হবে পেতে। হ্যাঁ, আমি কারোর কোনো দ্বন্দ্বে যাচ্ছি না, সবাই কাজ করে, নিশ্চয়ই সবাই কাজ করেই পয়সা নেয়, হ্যাঁ, কিন্তু আশার অনুপস্থিতিটা বুঝবে যখনই আমরা দীর্ঘদিন আন্দোলনের পথে থাকব, তখন গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়তে বাধ্য। আমি তো আমার নিজের উদাহরণ দিয়েই আগে বললাম, আমি শিক্ষিত মা, আমি আমার বাচ্চা এই এই সমস্যাগুলোর মধ্যে, আমার বাচ্চা এখনও আমার বাচ্চা রুগ্ন, রোগা পাতলা, মানে আমি দিতে পারিনি আমার বাচ্চাকে ঠিকঠাক পরিষেবা। তাহলে আশার গুরুত্বটা আশা করি গ্রামগঞ্জের মায়েরা বোঝে, বা যারা নেগেটিভ কমেন্ট করছেন তারা দয়া করে ভিডিওটি দেখবেন এবং দেখে পজিটিভ কমেন্ট করুন, সবার পাশে থাকুন। আমিও চাই আপনার ফ্যামিলি থেকেও কেউ একজন আশায় চাকরি করুক, তবেই তো আপনি বুঝবেন আশা দিদির ব্যথাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেন আমরা আমাদের এই আন্দোলনে এগিয়ে যেতে পারি, সবাই পাশে থাকবেন।